আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের মাঝে দেখতেছেন চারজন ব্যক্তি আমরা দাঁড়িয়ে আছি। তো আজকে একটি অন্যরকম একটি ভিডিওর আয়োজন করেছি, গানের কলি। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। এই যে দোতারা আছে, দোতারার সুর বাজাবে, গানের তাল বাজাবে। সে তালটা আমরা খেয়াল করব যে কোন গানের তাল, কোন গানের সুর এটা। সেই সুরের উপর ভিত্তি করে আমরা একের পর একে গান ধরবো, কাউসার এবং আমি। তো ঠিক আছে,
কেটে খাবে? হাত তুলছে
আমি
ময়না হাত তুলছে।
কেটা?
হাত তুলছি তাই না?
তাহলে ময়না আপুকে ধরেন।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
গাও।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
তাহলে মাসুদ ভাই, ময়না আপা তো 5 পয়েন্ট নিয়ে নিল, আমি তো পিছে পড়ে নিলাম।
হ্যাঁ, 5 পয়েন্ট ময়না আপা পাইলে তুমি কিন্তু পিছায় রইলে।
0 0 0।
আহারে,
এবার আবার দেখি সুযোগটা কে মানে লুফে নেয়, আবার দেখতেছি।
আচ্ছা দেখা যাক। আচ্ছা বাজার।
পরে
হুম,
থামলি পরে
পাবেন।
আগে কাউসার হাত
এই যে আমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও।
তুলেছে, আগে কাউসার।
সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
হ্যাঁ,
দিবানিশি তোমায় আমি, দিবানিশি তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
কাউসারও 5 পয়েন্ট, মানে দুজন এখন সমানে সমানে আছে।
5 পয়েন্ট
আচ্ছা, আবার গানে তাল দেন, দেখা যাক।
আবার
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
উস্তাদ ধরে বেড়াইছে।
স্টপ।
আগে ময়না আপা হাত তুলেছে, কাউসার পরে বলেছে।
কিন্তু ময়না আপু হাত তুলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইস,
আচ্ছা, আগে কি সুন্দরী দিন কাটাইতাম আমরা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ময়না বাইকে গেল কিন্তু
এগিয়ে গেল 10 পয়েন্ট আর হলো কাউসারের 5 পয়েন্ট।
এই 10 পয়েন্ট পাই গেল। একটু একটু বুঝেছি মনে হচ্ছে,
পেটে আসতেছে, মুখে আসতেছে না, সময় আছে।
হ্যাঁ,
পাইছি, আমি পারছি।
কাউসার
দিবানিশি ভাবি যারে তারে তুমি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে তারে আমি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
10 10 10 পয়েন্ট হয়েছে না? ময়না ভাত তুলছে।
মনে ভাত তুলছে না? ঠিক আছে, না করেন।
মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল,
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই রে সোনার বন্দে কি দোষে কান্দাইল, হাই রে সোনার বন্দে কি দোষে কান্দাইল।
মধুর মধুর কথার কইয়া চিতে দাগা দিল,
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই রে সোনার বন্দে কি দোষে কান্দাইল, হাই রে সোনার বন্দে কি দোষে কান্দাইল।
তাহলে ময়না আপা 15 হইলো আর কাউসার হচ্ছে 10। ময়না আপা এখনো এগিয়ে আছে,
কি গান?
কাউসার হাত তুলছে।
ইস, সুর মনে পড়লে আবার ভুলে যাচ্ছি।
আমারও তো মনে হচ্ছে না।
1
আল্লাহ
তুমি তো আগে হাত তুলছো, তুমি বলো।
3 4 5 6
আমি হাত তুলি নাই।
বাপুই চ্যাঙিরা রে গাছে তুঠিয়া গুটো খা মুখ জল পুই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে গাছে তুটিয়া দুটো খা, দুটো জল পুই পারিয়া দে।
7।
আরে তুইও দুটো খারে বাপু মুখ দুটো দে, তুইও দুটো খারে বাপু মুখ দুটা দে, আরো দুইটা দে রে বাপু সাওয়ার বাদে, আরো দুইটা দে রে বাপু আসারের বাদে, বাপুই চ্যাংরা রে কাছে তুটিয়া দুটো খা, মুখ জল পুই পারিয়া দে, গাছ তুটিয়া দুটো খা, মুখ জল পুই পারিয়া দে। তাহলে পয়েন্ট কত হলো আমার?
পয়েন্ট কত হলো?
15।
15 15 স্কোয়ার।
সমান সমান পয়েন্ট।
কি কখন?
আমি পেরেছি।
এখন হাত তুলছে।
ময়না ময়না পাকে তুলছে।
ও মা, আমি তুলেছি।
আমি তুলি নাই, আমি তুলি নাই, আমার মনে নাই গান।
মনে নাই?
না,
আরে আল্লাহ, কথা শুনে তো আমি ভুলে গেলাম।
অত ভুলিয়ে গেছে।
1
ওরে আল্লাহ,
আল্লাহ, পয়েন্ট স্পয়েন্ট হয়ে যাবে।
3 4।
আমি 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 পারবো, মনে আছে।
আচ্ছা আমি দেখ তো পারি নাকি, আমি 10 পর্যন্ত তো টাইম আছে আমার।
টাইম
ও আমি তো পারছি,
না, দুজনেরই টাইম।
দুজনেরই, টাইম তো দুজনেরই।
আমি পারছি।
না, আমি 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 বাদ গেলে পরে ময়না,
হাত তুলছে আগে কেটা? ময়না আপা, তাইলে ময়না পাই গাবো।
ময়না ময়না বিকাশ
ও ও হাত তুলছিল কিন্তু ভুলে গেছিল গান,
ভুলে গেছিল, ওটা হবো না।
আমার তো 10 পর্যন্ত টাইম আছে।
বলতে পারে নাই। না, তুমি গানের কথা ভুলে গেছো।
তাহলে আপনার এখন হাত তুলছে ময়না আপা, এখন ময়না আপাই গাবে।
10 মিনিট টাইম থাকলে কি, আগে তো হাত তুলছে সে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ময়না আপাই গাবে এখন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে, হায় রে
আরে অকুল দরিয়ার মাঝে কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে, অকুল দরিয়ার আর মাঝে কুল নাই রে।
ময়না আবার কিন্তু 20 পয়েন্ট, কাউসার 10,
20 পয়েন্ট আর কাউসারের 15, কাউসারের 15,
15, 15, 5 মাইনাস হলো যে ও যে বলছিল যে পারবো, তাহলে পয়েন্ট ময়নাপুর 20,
5 মাইনাস হইলো, 5 মাইনাস হইলো, 5 মাইনাস হইলো, তাহলে 10 হইলো আমার। হ্যাঁ
কাউসারের 15,
কাউসারের 5 মাইনাস 10, হ্যাঁ মাইনাস।
10 মাইনাস আছে।
ওই যে ও বলবো, ও হাত তুলছে কিন্তু পরের গাবার পারে নাই।
ও বুঝছি বুঝছি, ভুল করা যাবে না।
কেবলই মাইনাস খাই গেলাম।
দেখা যাক কে পারে।
ঘোরেন।
এমন কঠিন কঠিন গানগুলি বাজাচ্ছেন আমরা পারবিরই চাচ্ছি না।
1 2
1 2 3 4 5 6
5 6 7 8 9,
9।
আমায় ভাসাইলি রে আমায় ডুবাইল কি
ভুল হয়েছে, এটা আগের গান, ভুল হয়েছে। ময়নাপুর 5 পয়েন্ট কাটটা, তাহলে 15।
কাটা 15,
এটা হচ্ছে, তাহলে এটা দুজনের একজনও পারলো না। দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ।
তাহলে আপনারা বলে দেন।
তাহলে এটা আপনার গায়ে
দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, দেশে
মোবাইল এসেছে, চিঠি বন্ধ হইয়াছে, সর্বনাশ হইছে, ভালোবাসার রাজা এখন আকাশে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে,
দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে,
দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হইয়াছে, সর্বনাশ হইছে, ভালোবাসার কথা এখন আসে আসে, ভালোবাসার কথা এখন
তাহলে ময়না আবার 5 পয়েন্ট কাটা কিন্তু 15,
তাহলে 15 15 10
আবার গান আমি গায়ে দিলাম, আপনার
15 15 আর 10।
10 ফার্স্ট আছে এখনো।
গায়ে লাগিয়ে পারছেন, পারেনি না, আমি তো গায়ে দিলাম।
না আমি তো গায়ে দিলাম, আচ্ছা ওটা গায়ে লাভ নাই।
ও আমার মনে ছিল না, সুরে সুরে সুর মনে পড়ছে তাই আমি গেয়ে দিচ্ছি।
হ্যাঁ আসেন আসেন, আর একটা আসেন।
তুমি হাত তুলছো।
পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধু রে তুই কি করলি পুইরা পুইরা বানাইলি সালি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
তাহলে
15
15 15 স্পাইন আবার
সমান হয়ে গেছি।
খোলা হাতির বালুর মাঠে সাইমানা টাঙ্গাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। আরে খোলা হাটির বালুর মাঠে সাইমানা টাঙ্গাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। খোলা হাটির বালুর মাঠে সাইমা
হাতি বালুর চলে মানা টানাইছে রে, আজ ময়নার গায়ে হলুদ রে।
হলদি বাটি মেহেন্দি বাটি গীত গাই সখী রে,
হোলা আজ ময়নার গায়ে হলুদ রে,
খোলা হাটির বালুর চরে সাইমানা টাঙ্গাইছে রে।
আজ ময়নার গায়ে হলুদ রে। ময়না আমার আগে চলে গেল।
20 হয়ে গেল।
20 আর হলো আর 20।
কাউসার হলো 15।
সময় তো এখনো যায় না, আমার খুব ভয় করে, ও তো ছোকরা দ্বারা সেই গান জানে, পারবো না মনে ওটা।
বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, মাথায় টিকলি দিয়ারো, ও হেলিয়া দুলিয়া নাচেলো, ময়না হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, মাথায় টিকলি দিয়ারো, বেহুলা হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো।
তাহলে 20-20 পয়েন্ট, যাক সুন্দর।
পয়েন্ট
তাহলে আজকে মানে দুইজনে একজন তো হারাবার পারলো না, এক দুইজন সমান পর্যায়ে রইলো।
জি,
লাস্টে মাঝখান থেকে একটা গান মিস করছে, সেটা আবার আমার গায়ে দেওয়া লাগছে।
আমি ভাবছিলাম
তাহলে আমিও কিন্তু হারি নাই।
তাও প্রথম মনে করছিলাম তো আমি আইরে যাবো, সে আমি যে নামা নামলাম নিচে মাইনাস খেলাম সমানে, দেখলেন না ভাইয়া।
ওর সাথে আসলে কি বলবো, অনেক গান জানে,
তাহলে আবার
আর যাই হোক, ওইটা বিষয় না, আমরা বিচার করলে আমরা বিচারক না, আসলে আমাদের দর্শক বন্ধুরা আছে আমাদের চ্যানেলের সঙ্গে, আমাদের ফ্যামিলিতে।
ওর সাথে পারা যায় না,
তো ময়না সুন্দরী এবং ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলের সাথে যারা জড়িত আছেন বা সম্পৃক্ত আছেন, যারা ভালোবাসেন এই দুটি চ্যানেল, তো তারা আসলে আমাদের বন্ধুদেরকে আমরা কি মানে কিভাবে ধন্যবাদ দিলে ছোট করা হবে, তাদের ভালোবাসায় আমরা একদম মুগ্ধ।
ছোট করা হবে। জি জি অবশ্যই
তো আপনাদের কাছে যদি আমাদের এই কলি খেলা গানটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং দুজনের মধ্যে কে মানে সেরা হলো সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, বিচার করবেন আপনারা। আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে দুজনের মধ্যে আসলে দুজনেরই 20 পয়েন্ট করে, তার মধ্যে ভালো করছে কি, হ্যাঁ দুইটাই ভাইরাল, তো দুইটার মধ্যে ভালো করছে কে, সর্বোচ্চ ভালো শ্রেষ্ঠ গান করছে কে, আপনারা একটু জানাবেন
শিল্পী কিন্তু দুটোই ভাইরাল।
কমেন্টের মাধ্যমে।
কমেন্টসের মাধ্যমে, তাহলে আমাদের একটু ভালো লাগবে। তো এই শেষ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে।